অনেক দেশ ডুবে গেছে, ব্রাজিল একদম পুরো ডুবে সব একাকার হয়ে গেছে বন্যায়।
সব একাকার হয়ে গেছে বন্যায়।
চীনে, ভারতে গত বছর এত বন্যা হয়েছে তাজমহলেও পানি ঢুকছে।
গত বছর তাজমহলেও পানি ঢুকছে,
আমগো দেশে বন্যা আসছে, কিন্তু আপনি মনে করেন না যে গরম থেকে বাঁচে গেছি মনে হয় শেষ, পার পেয়ে গেলাম।
দেশে বন্যা আসছে, কিন্তু আপনি মনে করেন না যে গরম থেকে বেঁচে গেছি শেষ পেয়ে গেলাম, না না,
না না না, যতক্ষণ পর্যন্ত আপনার সমাজ থেকে এই সুদ, ঘুষ এবং জিনা, ব্যভিচার, চুরি সব রকমের অন্যায়কে বিদরিত না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সমাজ, আপনি নিজে এবং পৃথিবীর সকল মানুষ আল্লাহর আযাব থেকে নিস্তার পাবেন।
আপনার সমাজ থেকে জিনা, ব্যভিচার সব রকমের অন্যায়কে বিতাড়িত না করবেন, আপনি নিজে এবং আল্লাহর আযাব থেকে কিন্তু আবাদুল আবাদের জন্য আল্লাহ পাক তাকে মাফ
কেউ যদি একদম আবাদুল আবাদের জন্য তওবা করে, আল্লাহ পাক তাকে মাফ করবেন। ও আমরুহু ইলাল্লাহ, একটা আয়াতের অংশ আছে যে তার বিষয়টা আল্লাহ পাক বুঝবেন।
আয়াতের অংশ তার বিষয়টা আল্লাহ পাক বুঝবেন।
কি করবেন? আপনার গোশত যে তৈরি হলো হারাম মাল খাইয়া, এই গোশত দিবেন কোথায়?
কি করবেন? এই গোশত দিবেন কোথায়?
জান্নাতে না জাহান্নামে?
জান্নাতে না জাহান্নামে?
রাসূল বলছেন মান নাবাতা লাহমুহু মিন সুহতিন, হারাম মাল দ্বারা যার গায়ের গোশত কি হবে?
রাসূল বলছেন মান নাবাতা হারাম মাল দ্বারা যার গায়ের গোশত কি হবে?
উৎপন্ন হবে, ওই লোকের এই গায়ের গোশতটা ফাআউলা বিহিন নার, এটা জাহান্নামের উপযুক্ত।
ওই লোকের গায়ের গোশতটা ফাআউলা বিহি, জাহান্নামে।
এই সুদ আমাদের জন্য কতটা ক্ষতিকর এই বিষয়টা বোঝা দরকার।
আমাদের জন্য
সুদ খাইলে মানুষের কি হয়?
খাইলে মানুষের কি হয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম হাদিসটা যেটা মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিসটা আসছে, রাসূল বলেন ইদা যাহারা জিনা ওয়ার রিবা ফি কারিয়াতিন, যদি কোনো গ্রামের মধ্যে সুদ এবং ব্যভিচার, কয়টা কাজ?
রাসূল করিম হাদিসটা যেটা হাদিসটা আসছে, রাসূল বলেন ইদা জিনা ওয়াল রিবা ফি কারিয়া, গ্রামের মধ্যে সুদ এবং ব্যভিচার, কয়টা কাজ?
একটা হলো জিনা, ব্যভিচার এবং সুদ, এই দুইটা কাজ যখন আত্মপ্রকাশ করবে, গ্রামের শহরের রন্ধ্রে রন্ধ্রে যখন ঢুকে পড়বে, সকলে যখন এই দুই কাজের সাথে জড়ায়া পড়বে, আল্লাহ রাসূল বলেন ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তারা আল্লাহর আযাবকে তাদের জন্য তারা হালাল বানায় দিছে, মানে উপযুক্ত বানায় দিছে।
একটা হলো জিনা, ব্যভিচার এবং দুইটা কাজ যখন প্রকাশ করবে, গ্রামের শহরের রন্ধ্রে রন্ধ্রে পড়বে, সকলে যখন এই সাথে জড়ায়া পড়বে, আল্লাহ রাসূল বলেন জন্য তারা হালাল বানায় দিচ্ছে, মানে উপযুক্ত বানায় দিচ্ছে।
এটা অর্থ কি জানেন? এটা অর্থ হইলো এটা, নানান সময় দেখবেন আযাব গজব একটার পর একটা আসতেছে, এদিক দিয়া ওই দিক দিয়ে এমনে সেমনে নানান রকমের, একটা শেষ তো আরেকটা শুরু।
কি জানেন? অর্থ হইল নানান সময় দেখবেন আযাব গজব একটার পর একটা আসতেছে, একটা শেষ তো আরেকটা শুরু।
কয়দিন আগে কি ছিল? প্রচন্ড গরম ছিল, এখন শুনতেছি আসতেছে আপনার বন্যা, জলোচ্ছ্বাস আসতেছে এই যে সামনে।
কদিন আগে কি ছিল? প্রচন্ড গরম ছিল, এখন বন্যা, জলোচ্ছ্বাস আসছে।
রাসূল বলছেন ইদা যাহারা জিনা ওয়ার রিবা ফি কারিয়াতিন, যখন কোন গ্রামের মধ্যে, কোন এলাকার মধ্যে, কোন সম্প্রদায়ের মধ্যে জিনা এবং সুদ এই দুইটা কাজ যখন প্রকাশ পাবে, ফাকাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, তারা নিজেদের জন্য আল্লাহর আযাবকে উপযুক্ত বানায় নিল, ডাইকা কাছে নিয়ে আসলো।
সম্প্রদায়ের মধ্যে জিনা এবং এই দুইটা কাজ যখন প্রকাশ পাবে, তারা আল্লাহর আযাবকে উপযুক্ত বানায় জায়গা কাছে নিয়ে আসলো, একটার পর একটা আযাব।
আপনার উপরে একটার উপর একটা আযাব আসতেই থাকবে। আল্লাহ রাসূল বলেন যে আতাইতু লাইলাতান উসরিয়া বি, আমি মেরাজের রাত্রিতে আলা কাউমিন, একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম।
আল্লাহ রাসূল বলেন যে আতাইতু লাইলাতান উসরিয়া বি, মেরাজের রাত্রিতে আলা কওমিন, সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম।
আল্লাহ নবী যখন কোথায় গেছে?
নবী যখন কোথায় গেছে?
মেরাজে যখন গেছে, তো যাওয়ার পরে নবী বলেন যে আমি একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম।
মেরাজে যখন গেছে, যাওয়ার পরে আমি একটা সম্প্রদায়ের পাশ দিয়ে যাচ্ছিলাম,
বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলো হলো বড় বড় ঘরের মতো।
কাল বুয়ুত, বড় বড় ঘরের, কিসের মতো ঘর বুঝেন তো?
কিসের মতো? ঘর বুঝেন তো?
এই যে আপনারা আগে ছিল টিনের ঘর, হ্যাঁ, বেড়ার ঘর, যেমন মসজিদের একটা ঘর, এই মসজিদের মতো একটা বড় বড় পেট, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলো হলো বড় বড় কিসের মতো?
বড় বড় কিসের মতো?
ঘরের মতো। ফিহাল হাইয়াত, ওই পেটগুলোর ভিতরে অসংখ্য সাপ কিলকিল কিলকিল করতেছে ভিতরে, পেটের ভিতরে। তোরা মিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের বাহির থেকে সাপগুলো ভিতরে নড়তেছে, চড়তেছে, ঘুরতেছে, দেখা যাচ্ছে। তো রসুল দেখা বললেন, আশ্চর্য বিষয়, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, ও জিবরিল এরা কারা? এদের পেটগুলো হলো কিসের মতো? ঘরের মতো বড়, এবং পেটের ভিতরে সাপগুলো কিলবিল করতেছে, দূর থেকে দেখা যাচ্ছে। এই লোকগুলো পেটের ভিতরে সাপ কি এখানে খেলতেছে,
খেলতেছে,
কি করতেছে, কি বুঝেন কি করতেছে পেটের ভিতরে?
কি করতেছে, কি করতেছে পেটের ভিতরে?
ভিতরে যা আছে সব কামড়ায় কামড়ায় খাইতেছে।
কামড়ায় খাইতেছে।
আপনার পেটের ভিতরে আছে কি? কলিজা, পেটের নারী বুড়ি যা আছে এই সবগুলো, এই সাপগুলো কামড়ায় কামড়ায় খাচ্ছে। আর আপনি আপনি তো মরবেন না, কলিজা ছিঁড়া খাইবো, আবার কলিজা তৈরি হবে।
আপনি তো মরবেন না,
এটা সিস্টেম আল্লাহ পাক।
আবার কলিজা তৈরি হবে। সিস্টেম আল্লাহ সিস্টেম।
আপনি মৃত্যুর পরে আপনার যে শরীরটা হবে, এই শরীরটা হবে আপনার অটোমেটিক, আপনার সংবেদনশীল। এটা সিস্টেম থাকবে আপনার, মানে অটো। কি থাকবে?
কি থাকবে?
অটো বুঝেননি?
অটো বুঝেননি?
মানে এটার জন্য আলাদা কোনো এখানে ক্রিয়ার সেট আপ দেওয়ার দরকার নেই, সেট করা আছে আপনাদের এই অ্যাপস ইনস্টল করা আছে।
ইনস্টল করা আছে,
কলিজা খাইবো আবার হইব, কলিজা খাইবো আবার হইব, পেটের ভিতরে নারী বুড়ি খাবে আবার হবে।
খাবে আবার
তো ওই সাপগুলো তার ভিতরে থাইকা থাইকা কি করতেছে?
কি করতেছে?
খাইতেছে। রসুল বলেন তোরা মিন খারিজি বুতুনিহিম, তাদের পেটের বাহির থেকে দেখা যাচ্ছে সাপগুলো পেটের ভিতরে কিলবিল করতেছে আর ইচ্ছা মতো কামড়াইতেছে।
ইচ্ছা মতো কামড়াইতেছে।
কেমন অশান্তির ভিতরে আছে বলেন?
কেমন অশান্তির ভিতরে আছে বলেন?
যেই পেটের ভিতরে সুদের টাকা ঢুকাইছেন, আপনার ওই পেটকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বড় বড় ঘরের মতো বানায় দিবে, আর এর ভিতরে অসংখ্য সাপ দিয়ে আপনার পেটটাকে ভইরা দিবে, আর আপনাকে ইচ্ছে মতো কামড়াইবে, আর আপনি এই সাজা ভোগ করবেন যে সুদ খাইলে কি মজা।
কিয়ামতের ময়দানে ঘরের মতো ইচ্ছে মতো
তো রসুল জিজ্ঞেস করছেন পরে জিবরিল বলছে যে হা উলাই আকালাতুর রিবা, রসুল এইগুলো হলো আপনার উম্মতের ভিতর থেকে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় সুদ খাইতো, এদের এই অবস্থা। রসুল বলছেন আরেকটা হাদিসে বলছেন, দেখেন, দিরহামুন রিবান ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালাম, এক টাকা এক দেরহাম সুদ খাচ্ছেন কোন ব্যক্তি, সে জানে এটা হারাম, এটা সুদ, জেনে শুনে খাচ্ছে।
জেনে শুনে খাচ্ছে।
আসাদ্দু ইনদাল্লাহি মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়াতান, আল্লাহর কাছে এক টাকা এক দেরহাম সুদ খাওয়া এতটা এতটা আপনার ভয়ঙ্কর এবং নিন্দনীয় এবং খারাপ যে আল্লাহ পাকের কাছে কোন লোক যদি আপনার ছত্রিশটা মহিলার সাথে জিনার কাজ করে, আল্লাহর কাছে যেরকম রাগ, খারাপ, নিন্দা, মন্দ লাগে, এর থেকেও বেশি মারাত্মক এক টাকা সুদ খাই।
এক টাকা সুদ খেয়ে
কয় টাকা?
কয় টাকা?
এক টাকা সুদ খাইলে গুনার আপনার ওজনটা আল্লাহর কাছে কেমন বড়, যে একটা লোক যদি ছত্রিশটা মহিলার সাথে জিনার কাজ করে, যেরকম তার আমল নামার মধ্যে গুনাহ লেখা হবে, আল্লাহর কাছে আপনি এক টাকা সুদ খাইলে ওই রকম গুনাহ লেখা।
এক টাকা সুদ খাইলে গুনার আল্লাহর কাছে কেমন বড়, যে একটা লোক মহিলার সাথে জিনার কাজ করে, তার আমল গুনাহ লেখা হবে, আল্লাহর কাছে আপনি এক টাকা সুদ খাইলে ওই।